ওনার ব্যবহার তো আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। উনি আমাদেরকে কালকে রাত্রে বারোটা বাজে নিয়ে আসছে, সারা রাত ছিলাম, খাবার দাবার করছি, বাইরে হলে সকালে ঘুরে টুরে গাবি একটা আমাকে কিনে দিয়েছে, বাইরের কাছ থেকে একটা নিলাম, আর দুটো সার অন্য জায়গা থেকে বাই নিয়ে দিয়েছে। ভাই খুবই হেল্পফুল এবং খুবই ভালো।
আচ্ছা
এবং আমাদের টাকা পয়সা তোলার ক্ষেত্রে আমি তিন লাখ চার লাখ টাকা তুলছি, সব টাকাই ভাই নিজে ঘুরে ঘুরে ভর্তির থেকে তুলে তুলে নিয়ে আসা। বাইরের কথা এক কথায় অসাধারণ এবং খুবই হেল্পফুল, বাইরের বর্ণনা দেওয়া যাবে না।
আচ্ছা, আবার রবিউল ভাইয়ের শেখানো কথা বলতেছেন না আপনি?
না না, রবিউল ভাই শেখানোর কথা না, এটা টোটালি রবিউল ভাইয়ের কর্মের ফল।
চমৎকার বাচ্চা।
বাচ্চাটা খুবই ভালো মানের বাচ্চা, আর গাভীর তো আছে ভালো। এই গাভীদের জন্য হলস্টাইন ফ্রিজিয়ান গাভীটাতে দুধও পাওয়া যাবে, প্লাস বাচ্চা মানুষ হবে।
আচ্ছা, বাচ্চাটা দেখে একদম মন ভরে গেছে ভাই।
ভাই এগুলা টাকা থাকলেও থাকে না, কিন্তু এটা শখের জিনিস। দেখা যাচ্ছে অনেকজনের অনেক খামারে গরু আছে, কিন্তু এই ফ্লেকভি সচরাচর কমেই আছে ভালো জিনিস।
আচ্ছা, কি গরু নিয়ে আসলেন ভাই? তো অবাক হয়ে যাচ্ছে গরু দেখে।
ভাই অ্যাকচুয়ালি কিন্তু এটা রাতি সায়ল, কিন্তু এই যে প্রিন্টার মানে একটা আশ্চর্য করা প্রিন্ট, এত সুন্দর একটা প্রিন্ট বাঘের মতন, বুঝছেন, চিতা বাঘের মতন খুবই সুন্দর একটা গরু।
আচ্ছা, একদম চিতাবাঘের মতো দেখতে।
প্রিন্টটা খুবই সুন্দর, এটা যদি আরো বড় হবে আরো দেখতে দর্শন লাগবে, মানে দূরে থেকে এটা আকর্ষণ করবে গরুটা। পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
শুধু পঁয়ষট্টি? আচ্ছা, আমার কাছে তো মনে হচ্ছে কালারের দামই পঁয়ষট্টি হাজার।
ভাই।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। ভাই পটুয়াখালী থেকে আসছি।
পটুয়াখালী থেকে।
জি
ভিডিওর মাধ্যমে পরিচয় নাকি?
হ্যাঁ, ভিডিওর মাধ্যমে করেছি।
আচ্ছা, তো রবিউল ভাইয়ের এখানে আসলেন, কেমন ওনার ব্যবহার আচরণ কেমন বুঝতেছেন?
ওনার ব্যবহার তো আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। উনি আমাদেরকে কালকে রাত্রে বারোটা বাজে নিয়ে আসছে, সারা রাত ছিলাম, খাবার দাবার করছি, বাইরে হলে সকালে ঘুরে টুরে গাবি একটা আমাকে কিনে দিয়েছে, বাইরের কাছ থেকে একটা নিলাম, আর দুটো সার অন্য জায়গা থেকে বাই নিয়ে দিয়েছে। ভাই খুবই হেল্পফুল এবং খুবই ভালো।
আচ্ছা
এবং আমাদের টাকা পয়সা তোলার ক্ষেত্রে আমি তিন লাখ চার লাখ টাকা তুলছি, সব টাকাই ভাই নিজে ঘুরে ঘুরে ভর্তির থেকে তুলে তুলে নিয়ে আসা। বাইরের কথা এক কথায় অসাধারণ এবং খুবই হেল্পফুল, বাইরের বর্ণনা দেওয়া যাবে না।
আচ্ছা, আবার রবিউল ভাইয়ের শেখানো কথা বলতেছেন না আপনি?
না না, রবিউল ভাই শেখানোর কথা না, এটা টোটালি রবিউল ভাইয়ের কর্মের ফল। এক কথা হলো গিয়ে কাজের ফসল, ঠিক আছে।
আচ্ছা
উনি আমার জন্য যা করছে, কালকে রাতে বারোটা নিয়ে আসছে, এটা তো বললাম, আবার রিপিট করলাম। আর হচ্ছে গিয়ে সারাদিন ঘুরে সকাল থেকে একসাথে নাস্তা করছি, সারাদিন ঘুরে টাকা টোকা টাকা পয়সা তুলে ওনার সাথে লেনদেন ক্লিয়ার করে গাবি নিয়ে উনি গাড়িও ঠিক করে দিছে, গাড়িও আমাকে উনি ঠিক করে দিছে, উনি যেটা বলছে ওটাই, উনি গাড়ির দাম উনি করছে, সব উনি করছে, ওনার উপরে আমি কোনো কথা বলি নাই। আমার কাছে মনে হচ্ছে না উনি ঠিক দামই বলছে এবং সব কিছু ঠিকঠাক আছে।
আচ্ছা, মানে সবকিছু মিলে আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, আমি সন্তুষ্ট, মানে খুবই সন্তুষ্ট। নেক্সট টাইমে আসলে আমি আবার রবিউল ভাইয়ের কাছেই আসবো, ওনার কাছ থেকে গরু নিবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মতো যদি বাইরের যারা কাস্টমার ভাইরা আছে তারা যদি এখানে আসতে চায় আসতে পারবে তো নাকি?
নির্ভয় আসতে পারবো, কোনো টাকা পয়সা থাকা খাওয়া এবং গরু কেনা কাটা নিয়ে গাড়ি সংগ্রহ করা নিয়ে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, একদম ঝুঁকিমুক্ত, ঝুঁকিমুক্ত, ঝুঁকিমুক্তই।
আচ্ছা আচ্ছা, মানে একদম ঝুঁকি মুক্ত।
আমি কালকে রাত্রে বারোটা বাজে আসছি, তখন আমার কাছে দুই লাখ টাকা ছিল, এখন তিন লাখ তুলছি। তো সব মিলাই আমার সব কিছুই ভাই আমার সাথে পুরো ওনার গাড়ি নিয়ে ওনার বাইক নিয়ে সব জায়গায় উনি ঘুরে, আমরা তো কিছুই চিনি না, কোন জায়গায় গরু কোন জায়গায় টাকা কিছুই চিনি না, সব কিছু উনি করছে ভাই।
আচ্ছা, যাই হোক, খুব ভালো লাগলো রবিউল ভাইয়েরা এখানে আসছেন, গরু নিছেন তো নাকি?
জি জি, গরু নিচ্ছি টোটাল আর গাভী বাছুর একটা আর বাচ্চা দুইটা ষাঁড় একটা বকনা বাচ্চা, মোট পাঁচটা।
আচ্ছা আচ্ছা, পিছিয়ে বোধহয় গাড়ি লোড হচ্ছে দেখতেছি আমরা।
জি জি অবশ্যই লোড হচ্ছে।
আচ্ছা, এখনই চলে যাবেন বোধহয় না?
জি এখনই আমি পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা দেবো।
খামারে তো গরু আছে না,
হ্যাঁ গরু, হ্যাঁ খামারে আমাদের, আমার নতুন খামার, গরু বেশি নাই, একটা গরু আছে। আর এখন যোগ করলাম, আগামীতে আবার ইনশাল্লাহ এখান থেকে রবিউল ভাইয়ের কাছেই আসবো।
এখান থেকে নেবেন?
রবিউল ভাই নিজেও দিতে পারে, সংগ্রহ করে দিতে পারে।
আচ্ছা, তো আপনি এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গাভী আমাদের নিয়ে আসছেন। গাভীটাও সুন্দর, বাচ্চাটাও মাশাআল্লাহ। তো শুরুতে গাভীটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই গাভীটা হচ্ছে একটা হলস্টাইন ফিজিয়ান গাভী, আর বাচ্চাটা হচ্ছে একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
আচ্ছা, মানে হলস্টেইন ফ্রিজিয়ানের পেটে ফ্ল্যাগ বির সিমেন্ট দেওয়া হয়েছিল।
জি জি, ফ্লেকভি সিমেন্ট দিচ্ছে। আর ফ্লেকভি বাচ্চাটা খুব চমৎকার একটা বাচ্চা। আপনি মাথাটা দেখেন, যতটুকু সাদা থাকার দরকার ততটুকুই সাদা, আবার নেজটা সাদা, পায়ের নিচটুকু সাদা, মানে একটা দর্শনীয় একটা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা হয়েছে মাশাআল্লাহ একদম চমৎকার বাচ্চা বাচ্চা।
বাচ্চাটা খুবই ভালো মানের বাচ্চা। আর গাভীর তো আছে ভালো, এই গাভীদের জন্য হলস্টাইন ফিজিয়ান গাভীটাতে দুধও পাওয়া যাবে, প্লাস বাচ্চা মানুষ হবে।
আচ্ছা, বাচ্চাটা দেখে একদম মন ভরে গেছে ভাই।
ভাই এগুলা টাকা থাকলেও থাকে না, কিন্তু এটা শখের জিনিস। দেখা যাচ্ছে অনেকজনের অনেক খামারে গরু আছে, কিন্তু এই ফ্লেকভি সচরাচর কমেই আছে, ভালো জিনিস।
আচ্ছা, তো গাভীটা দাঁতে কয়টা হয়েছে?
তার চারটা দিতে বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা দিছে।
জি
আচ্ছা, উলান পালানো ভালো আছে, দুধে কেমন আছে এটা?
ভাই, দুটো যেতে এটা বাচ্চাকে দহন ঠিক মতন করে পনেরো ষোলো দুধ আসবে, আর যদি বাচ্চাকে খাওয়াই দশ থেকে বারো লিটার দুধ পাবে।
আচ্ছা, মানে বাচ্চাকে পর্যাপ্ত খেতে দিলে দশ থেকে বারো কেজি।
হ্যাঁ, দশ থেকে বারো লিটার দুধ পাবে, প্লাস দেখা যাচ্ছে বাচ্চাটা মানুষ হবে। বাচ্চাটা ছয় মাস এক পরে বাচ্চাটার দাম কত আছে, একটা নিজে একটা টার্গেট করবেন গাভীটার দাম কত।
আচ্ছা, হ্যাঁ,
কিছু কিছু গরুতে ভাই জীবনেও লস যায় না।
মানে এই ধরনের এর যে বাচ্চা আছে দুই কেজি দুধ যদি কমও দহন করা যায়, বাচ্চাকে খাওয়ালে লাভ আছে, উল্টো লস নাই এতে।
জি, কিছুদিনের ভবিষ্যৎ থাকে ভালো, এই আর কি।
আচ্ছা, তারপর যেহেতু রোজা শুরুই হয়ে গেল, দেখা যাচ্ছে রোজার মৌসুমে রোজার উপলক্ষে নিজেও দুধ খেতে পারতেছে, দুধ বিক্রিও করা যাচ্ছে।
জি জি,
আচ্ছা, তো দাম কেমন রাখবেন এই প্যাকেজটা?
এটা এটা এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। যে শুভাকাঙ্ক্ষী ভাই নিবে, গাভী বাচ্চা দেখবে, দুধ দহন করে নিতে পারবে এটা।
জি জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। এপাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, অনেকটা কালচে কালারের গরুটা, এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
ভাই, এটা হচ্ছে ফিজিয়ান ইয়া মানে জার্সি ক্রস।
Jersey cross.
জি, দাঁতে এটা চারটা, এটা দিতে বাচ্চা।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে? চার দাঁতে, এটাও দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, এটারও ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা তো অনেক হুষ্ট পুষ্ট বাচ্চা হয়েছে।
বাচ্চাটা ডবল বডির বাচ্চা। মানে একটা জিনিস কি ভাই, যদি মা ভালো থাকে বাচ্চা ভালো হবে, কারণ মা হচ্ছে ডবল বডির বড় গরু, এটা বাচ্চা স্বাভাবিক একটা বাচ্চা ভালো হবে এটা।
আচ্ছা, বেশ সুন্দর চমৎকার ষাঁড় বাচ্চা হয়েছে।
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটার বয়স?
এটা এক মাস হয়েছে কি হবে এরকম, মানে এক এক মাসের টার্গেট, দু একদিন এদিক ওদিক হতে পারে।
আচ্ছা, রোজার মৌসুম এখন দেখা যাচ্ছে দুধের চাহিদা থাকবে ভালো। এটা দুধ কয় কেজি পাওয়া যাবে?
ভাই এটা দুই বেলা মিলে পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
পনেরো কেজি গ্যারান্টি থাকবে।
জি
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
ভাই, এটার দাম রাখছে হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
এক লক্ষ আটাত্তর হাজারে পনেরো কেজি দুধ, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, কেউ নিতে চাইলে রোজা উপলক্ষে গরুটা দেখতে পারে, খামার করার মতো একটা গরু।
জি ভাই, এটা খামারে হোক গৃহস্থ হোক যে কোনো লোকের জন্য এ গরু ভালো হবে।
আচ্ছা আচ্ছা, মানে লস নেই গরুতে।
এই গরু তো কোনোদিনও লস নাই ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন, তিন নাম্বারটা আমরা দেখাই।
আচ্ছা ভাই,
এই পাশে আজকে আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন সাদা কালো সাপের, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি,
আচ্ছা, এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
এটা তো যাতে চারটা দ্বিতীয় বাচ্চা, এটা বাকনা হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা হয়েছে এর সাথে।
জি,
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স এক মাস প্লাস হবে।
এক মাস প্লাস হবে।
জি
আচ্ছা, বাচ্চাটা মোটামুটি বেশ ভালোই হুষ্টপুষ্ট বাচ্চা হয়েছে।
জি,
আচ্ছা, তো এখন পর্যন্ত বাচ্চা গাভী অল ক্লিয়ার, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই ভাই, এই গাভীর তো কোনো সমস্যা না। আর এই গাভী দেখা যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে কোনো অসুবিধা নাই।
আচ্ছা, তো এই গরুটা বাচ্চাকে খাওয়ানোর পর কয় কেজি দুধ দহন করা যাবে?
এটা বাচ্চা হলে নয় লিটার গ্যারান্টি থাকবে, ছয় লিটার আর তিন লিটার, নয় লিটার গ্যারান্টি থাকবে।
নয় লিটার। আচ্ছা, বাড়িতে দুই কেজি খেলো এবং বাদ বাকি যে সাত কেজি হয়, এই সাত কেজি দেখা যাচ্ছে রোজা উপলক্ষে বিক্রিও করা যাবে।
জি জি, এই গাভীটা দেখেন, এটাতে বডিতে বডিটাও বড়, মানে মিডিয়ামের ভেতরে একটা খুব সুন্দর গাভী।
আচ্ছা, দামে কেমন রাখবেন?
এটার দাম রাখছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার, দামেও বেশ পড়তা আছে তাহলে।
পড়তে মানে গাভীটার গায়ে সাড়ে তিন মণ মাংসই আছে। আর বাচ্চাটার দাম কয় টাকা, গাভীটার দাম কাটি বেচলে কয় টাকা, একটা হিসাব করলেই।
আচ্ছা, তারপর তারপরে দুধের একটা দাম আছে, দুধ ফ্রি।
জি, দুধটা ফ্রি, খালি আপনি গরুর গাভীর মাংসের দাম আর বাচ্চার দামটা হিসাব করলে বাড়া যাবে।
আচ্ছা, মানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে প্যাকেজগুলো, গাভী গরুর যে প্যাকেজগুলো দেখানো হচ্ছে একদম লস ভিন প্রজেক্ট হচ্ছে সবগুলো।
আশা করা যায় যে লস বিল পথে হবে।
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিওর সিরিয়ালের তিন নম্বরে গরু, এইটা সাইড করে দেন, চার নাম্বারটা আমরা দেখাই। এই পাশে সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন বিস্কিট কালারের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা মেলভিটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, বাচ্চাটাও তো বোঝা জার্সি নাকি?
জি হ্যাঁ, বাচ্চাটাও জার্সি বাচ্চা, এটা বকনা বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা হয়েছে এটা? বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স এক মাস প্লাস হয়েছে।
এক মাস প্লাস হয়েছে।
জি
আহ এটাকে মানে দুধ খাওয়ানোর পর কয় কেজি দুধ দহন করা যাচ্ছে?
ভাই, এটা দুধ খাওয়ানোর পরে দেখা যাচ্ছে যে ওই যে দুই বেলা মিলে নয় দশ কেজি দুধ পাবে।
নয় থেকে দশ কেজি।
জি
আচ্ছা, এই গোটার দামটা কেমন রাখবেন?
ভাই, এটা এটার দাম রাখছে হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা, গাভী বাচ্চা দুধ সবকিছু মিলে এক প্যাকেজের মধ্যে হয়ে যাচ্ছে এক লক্ষ বাইশ হাজার।
জি জি,
আচ্ছা, এটা চার নাম্বার সিরিয়ালের গাভী গরু ছিল, এটা উঠায় দেন, পরবর্তীগুলো আমরা এক এক করে দেখাই।
আচ্ছা
আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বারে কি কি গরু নিয়ে আসলেন ভাই? তো অবাক হয়ে যাচ্ছে গরু দেখে।
ভাই, অ্যাকচুয়ালি কিন্তু এটা রাতি সায়ল, কিন্তু এই যে প্রিন্টার, মানে একটা আশ্চর্য করা প্রিন্ট, এত সুন্দর একটা প্রিন্ট, বাঘের মতন, বুঝছেন, চিতা বাঘের মতন খুবই সুন্দর একটা গরু।
আচ্ছা, একদম চিতাবাঘের মতো দেখতে।
প্রিন্টটা খুবই সুন্দর, এটা যদি আরো বড় হবে আরো দেখতে দর্শন লাগবে, মানে দূরে থেকে এটা আকর্ষণ করবে গরুটা।
আচ্ছা, গরুটা সরজমিনে দেখে আমাদের নিজের কাছেও বেশ ভালো লাগতেছে গরুটা।
গরুটা খুবই ভালো, গরুটা লম্বায় হাতে পায়ে সব দিক দিয়ে পারফেক্ট একটা গরু।
বকনা বাচ্চা এটা না?
জি, বকনা বাচ্চা।
আচ্ছা, তলার অবস্থাও বেশ ভালো আছে দেখতেছি।
জি, এইরকম যে এসব গরুগুলো ধর ব্রাহ্মা, ফ্লেকভি, সিমেন্স ইউজ করা যায়, এরকম পাকড়া হলে এটি যে কত সুন্দর হবে, ডিমান্ডই হবে ওর আলাদা, কারণ এসব কোয়ালিটির ব্রাহ্মা ফ্লেকভি পাওয়া যায় না।
ডিমান্ড হবে অনেক। আচ্ছা, আর এই ধরনের কালারের গরু তো সচরাচর ওইভাবে মেলেও না।
না না না, সচরাচর এটা মেলে না
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
ভাই। এটার দাম রাখছে একবারে কম দামে পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
শুধু পঁয়ষট্টি? আচ্ছা, আমার কাছে তো মনে হচ্ছে কালারের দামই পঁয়ষট্টি হাজার।
ভাই এখন ধরেন একটা মানুষের যে দামে কিনা সামান্য লাভে দিয়ে দিতে হবে, কিন্তু মহামারী করলে দেখা যাচ্ছে কথা না ভাই, মানে গাছ বাঁচা রাখি ফল খেতে হবে। আমি যদি একদিনে খেতে চাই এটা ব্যবসা হবে না, কারণ দশ বছর প্লাস ধরে অনলাইনে আছে, চলছে ভাই, অনেক খামারে আছে চলে গেছে।
আচ্ছা,
যারা একদিনে খেতে চাবে তারা থাকবে না।
হুম, সেটাই তো, দীর্ঘদিন ব্যবসা করতে হলে অবশ্যই সৎভাবে ব্যবসা করতে হবে।
সদ্ভাব করতে হবে, একটা মানুষের ভালো জিনিস দিলেও উনি তো নেবেই, ওনার আশেপাশে দু একটা কাস্টমার কিন্তু পাওয়া যাবে।
হ্যাঁ সেটাই, এটা দাম বললেন পঁয়ষট্টি না?
পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, বেশ সীমিত দামের মধ্যে এই গরুটা হয়ে যাচ্ছে। এটা সাইড করে দেন। এরপর যেটা নিয়ে আসছেন ছয় নাম্বার সিরিয়ালে লাল রঙের হাতে পায়ে লম্বা গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা গির বকনা বাচ্চা।
গিরের একটা বকনা গরু, এটার বয়স কেমন হয়েছে?
জি বাট এটা চোদ্দ মাসের মতন বয়স,
চোদ্দ মাস। আচ্ছা, হিট আসতে আর কেমন দিন লাগবে এটা?
এটা মূলত সতেরো আঠারো মাসে হিটে আসে।
আচ্ছা, মানে রোজার ঈদের পরেই দেখা যাচ্ছে এটা হিট চলে আসা শুরু হয়ে যাবে,
না ঈদের পরে তো ধরেন ঈদের পরে এটা ধরেন আসছে যে কুরবানি ঈদের আগে কি এইরকম এইরকম।
মানে কোরবানির আগাগে।
জি
আচ্ছা আচ্ছা, তো এটা খাদ্য খানা দানা সব ঠিকঠাক আছে?
খানাটা শেষ গরু খুব ভালো গরু, মানে আশা করি যে ভালো হবে ভবিষ্যতে।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছি হচ্ছে ভাই বাহাত্তর হাজার টাকা, একই দাম, কোনো দাম দর চলবে না, কোনো দাম দর নাই, কোনো সুযোগ নাই।
বাহাত্তর। কোনো দাম দর হবে না, কথা বলার কোনো সুযোগ নেই।
ইচ্ছা হলে নেবে, না এই গরু বিষয়ে কল দেবে, না হলে দেওয়ার দরকার নাই।
এবার আজকে ভিডিও সর্বশেষ সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, আহ কালো পাকড়া প্রিন্টের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা গুজরাটি গির, আবার দেখা যাচ্ছে মাথা সাদার জন্য অনেক লোক এটা ফ্লেকভি গিরও বলবে, কিন্তু এগুলা কিছুই না, এটা একটা গুজরাটি গির।
আচ্ছা, গুজরাটি গির।
জি প্রিন্টটা মার্শাল্লাহ চমৎকার প্রিন্ট, এটা কানটা দেখেন, মাথাটাও সাদা, খুব মানে একটা মায়াবী গরু।
আচ্ছা, প্রিন্টটা মাশাআল্লাহ চমৎকার প্রিন্ট। আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স ছয় মাসের মতন বয়স।
ছয় মাসের মতো বয়স।
জি
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখছে হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, তো আজকের গরুগুলো মাশাআল্লাহ বেশ পর্দায় রেটের মধ্যেই হয়ে যাচ্ছে।
ভাই আশা করি পর্তায় এখন দেখা যাচ্ছে যে যে মার্কেট করছে সেই দামটা ভালো বুঝবে।
হ্যাঁ সেটাই, মার্কেট যাচাই বাছাই করলেও বিষয়টা বুঝতে পারবে।
জি জি দশ জায়গায় আমার কথা যে আমি যে গরুগুলা যে রেট দিছি, আপনি দশটা খামারে দেখবেন, দেখলেন আমার কাছে পড়তা মনে হয় আমার থেকে নেবেন, না হলে নেওয়ার দরকার না। আর যে গরু যে রেট দিছি আমার মনে হয় আপনি দুই চার দশটা হাট খুঁজেও এই গরু এই রেটে পাবেন না।
আচ্ছা, বেশ চমৎকার গরু ছিল আজকে। রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।